আমরা আধুনিক থেকে আধুনিকতার দিকে বেশি ঝুঁকে যাচ্ছি, অনুকরণে অভ্যস্ত হয়ে যাচ্ছি। নিজে বাঁচলে বাপের নাম চিন্তা ভাবনার দিকে বেশি মনোযোগ দিচ্ছি। সেই অবস্থায় দাঁড়িয়ে একান্নবর্তী পরিবারের গুরুত্ব অনেকটাই। আর এই পুজোকে সামনে রেখে ভেঙে পড়া একান্নবর্তী পরিবারগুলিকে এক জায়গায় মেলবন্ধন ঘটায়, তা পরিলক্ষিত হয়েছে। আমাদের পত্রিকার নাম যেহেতু সময় যখন, সেহেতু আমরা চেষ্টা করছি সময়ের সাথে ঐতিহ্য এবং ইতিহাস যাতে হারিয়ে না যায়। তাই সময় যখন পত্রিকা ও DIGITAL প্ল্যাটফর্মের উদ্যোগে দেখবো এবার গাঁয়ের ঠাকুর অনুষ্ঠান। গাঁয়ের ঠাকুর বলি কারণ আমরা গ্রামের মানুষজন, গ্রামকে গাঁ বলি। আমাদের স্বাদ আছে, সাধ্য কম। এই দুর্গাপূজাগুলিকে ঘিরে শুধু দেখাই নয়, আমাদের চেষ্টা উৎসাহ দিতে হবে। সেই উৎসাহ দিতেই আমরা আমাদের সাধ্যমতো বিভিন্ন ধরনের বিনোদনের আয়োজন করি, যেমন নাচের অনুষ্ঠান এবং বিভিন্ন ধরনের বাজনা থাকে। এসবের সাথে থাকে বিচারকদের একটি দল। পুজোগুলিকে বিচার বিশ্লেষণ করে দেওয়া হয় পুরস্কারও। এবারেও তার ব্যতিক্রম ঘটেনি। একই সাথে গ্রামীণ আলপনা দেওয়ার যে পদ্ধতি ছিল সেটাই কতটা আজও বিরাজমান সেটাই দেখার আমরা চেষ্টা করেছি। শুধু চেষ্টাই নয়, আগ্রহ বাড়াতে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। তবে প্রত্যেক বছরের মতো আমরা এবারেও প্রায় 180 কিলোমিটার পথ অতিক্রম করেছি। এবারে প্রতিযোগিতায় বাড়ির পূজায় প্রথম হয়েছে ঘুষকরা চোংদার বাড়ির দুর্গাপূজা, দ্বিতীয় হয়েছে উড়ারাই পরিবারের জয় দুর্গা মাতার পূজা, তৃতীয় হয়েছে চণ্ডীপুর সোমবাড়ির পূজা। পাড়া বা ক্লাব পূজায় প্রথম হয়েছে মন্তেশ্বর ত্রিনয়নী, দ্বিতীয় হয়েছে মালডাঙ্গা, তৃতীয় হয়েছে গলসি স্টার ক্লাব। আলপনায় প্রথম হয়েছে আনন্দবাজার হাটকীর্তির নগর অগ্রদূত সংঘের দুর্গাপূজা, দ্বিতীয় হয়েছে ভাতার গ্রাম বটব্যাল বাড়ির পূজা, তৃতীয় হয়েছে কুচুট মধ্যমপাড়া দুর্গামাতা ট্রাস্টি। সেরা সেরা হয়েছে কাঁচগড়িয়া সিদ্ধেশ্বরী তরুণ সংঘ। আমাদের উদ্দেশ্য বৃহৎ, উদ্যোগ ক্ষুদ্র। আমরা এই বৃহৎ উদ্দেশ্যে একদিন পৌঁছাবই, ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে। কারণ আমাদের ট্যাগলাইন, সময় ধরে রাখে খবরে, সময় যখন।
সময় যখন পত্রিকা এবং সময় যখন DIGITAL প্ল্যাটফর্মের উদ্যোগে আমরা শুরু করেছি দেখবো এবার গাঁয়ের ঠাকুর। আমরা তার আগে কতগুলো কথা আমরা একটু বলে নিই। দেখবো এবার গাঁয়ের ঠাকুর, আমরা গ্রামের মানুষ, তাই আমরা গ্রামকে গাঁ বলি। এই গাঁ শব্দটাকে আমরা ব্যবহার করি বলেই আমরা নামকরণ করেছি দেখবো এবার গাঁয়ের ঠাকুর। তার কারণ হচ্ছে আমরা শহুরের যারা বিভিন্ন কাজের সূত্রে শহরে বাস করি কিংবা শহরে কাজে যাই, আমরা গ্রামের যে ঐতিহ্য পুজো বা যে ইতিহাস সেইগুলো অনেকেই ভুলে যাচ্ছে আজকের জেনারেশন। সেইটাকে ধরে রাখতেই আমরা শুরু করেছি। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আমরা 2023 সালে আমরা শুরু করেছি দেখবো এবার গাঁয়ের ঠাকুর। তার কারণটা হচ্ছে আমাদের দুটো তিনটে বিষয় আছে, সেই বিষয়গুলো একটু আমাদের দর্শকদেরকে বলে দিতে চাই। তার প্রথম কারণটা হচ্ছে আজকের দিনে আমরা বেশিরভাগ সময় মোবাইল হাতে মোবাইল বন্দি হয়ে যাচ্ছি। আমাদের গ্রামের যে ইতিহাস, গ্রামের যে ঐতিহ্য, আমরা যদি একটু ছোটোবেলায় ফিরে যাই তাহলে আমাদের যে ইতিহাস, যে ঐতিহ্য আছে গ্রামের, সেইটা কোথাও যেন একটা ঘাটতি তৈরি হয়েছে। সে পুজোর সময় বলুন বা পুজোর আগে পরে যাই বলুন, আমাদের একটা ঘাটতি শুরু হয়েছে। এবং পুজোর যে ইতিহাসটা আছে প্রত্যেকটি গ্রামের প্রত্যেকটি বাড়ির এবং পাড়ার পুজো, সেই ইতিহাসটাকে আমরা তুলে ধরতে চাই। এবং সেই জেনারেশন, এই একের পর এক জেনারেশন যারা আছেন তারা যাতে ধরে রাখতে পারেন সেটাও আমরা চেষ্টা করছি। সেই ধরে রাখার কাজটার জন্যই আমাদের দেখবো এবার গাঁয়ের ঠাকুর। দেখবো এবার গাঁয়ের ঠাকুর কেন নামকরণ করা হয়েছে? কারণ আমরা প্রথমেই বলেছি আমরা গ্রামের মানুষ, কিন্তু আমরা গ্রামকে গাঁ বলি। আমরা মানুষজন যখন জিজ্ঞেস করেন যে কোন গ্রামের বাড়ি, আমরা নিজেরাই বলি আমাদের অমুক গাঁয়ে বাড়ি। আমরা গ্রাম থেকে গাঁ শব্দটা ব্যবহার করি। আমরা সাধারণত গ্রামের মানুষ খুব প্রবাদ আছে যে সহজ সরল মানুষ হন, সেই সহজ সরল মানুষেরাই হচ্ছে গ্রামকে গাঁ বলে। এবং আমাদের যে আজকে যে আধুনিক থেকে আধুনিকতর হচ্ছে, আমরা সব কিছু মোবাইল বন্দি হয়ে যাচ্ছে, সেই জায়গা থেকে মানুষজনকে সরানোর চেষ্টা একটা উদ্যোগ আমরা নিয়েছি। তার জন্যই আমরা নামকরণ করেছি দেখবো এবার গাঁয়ের ঠাকুর। তার কারণ হচ্ছে আমাদের কাগজের ট্যাগ লাইন হচ্ছে সময়কে ধরে রাখে খবরে সময় যখন। এই সময় যখন পত্রিকা এবং DIGITAL প্ল্যাটফর্মের উদ্যোগেই আমরা দেখব এবার গাঁয়ের ঠাকুর 2023 সাল থেকে হতে হতে আজকে আমরা ছোট্ট ছোট্ট পায়ে আমরা এই 2025-এ এসে দাঁড়িয়েছি। তার কারণ হচ্ছে আমরা পুজোর শারদ সম্মান হয়, আমরা দেখেছি বিভিন্ন জায়গায় যে শারদ সম্মানগুলো হয়, এই শারদ সম্মানে আমরা বিরোধিতা করছি না, কিন্তু আমরা যেটা শিখি, একটা রিসার্চ, একটা বিচার বিশ্লেষণ যে আছে ইতিহাসটা, সেই ইতিহাসটা যাতে ধরে রাখা যায় সেই উদ্যোগটাই আমরা গ্রহণ করেছি। সেই উদ্যোগটা গ্রহণ করার পর থেকে আমরা একটার পর একটা আমরা পুজোয় যাচ্ছি। আমরা 3 বছরের পুজোয় প্রায় শখানেক পুজো, পারিবারিক পুজো, পাড়া পুজো কিংবা ক্লাব পুজো, এই পুজোগুলো এখন কী অবস্থায় আছে সেটা জানার জন্যই আমরা আমাদের এই দেখবো এবার গাঁয়ের ঠাকুরের উদ্যোগ। এবার দেখবো এবার গাঁয়ের ঠাকুরের এবছরের 2025 সালে যারা হচ্ছে দুটো পার্টে হয়েছে, একটা বাড়ির পুজো, একটা পাড়া পুজো। বাড়ির পুজোতে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছেন তারা তো অলরেডি তাদের কাছে আমরা পুরস্কৃত করে দিয়েছি। প্রথম হয়েছেন বা গুসকরা চোংদারদের বাড়ি, দ্বিতীয় হচ্ছে উড়ো রায় পরিবারের জয়দুর্গা বাড়ি এবং ভাতার ব্লকের চণ্ডীপুর সোমবাড়ি। এই তিনটে বাড়ি হচ্ছে তারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছেন। এবার আমরা আসছি পাড়া পুজোতে। পাড়া পুজোতে আমাদের যারা ফার্স্ট হয়েছেন সেটা হচ্ছে মন্তেশ্বর ত্রিনয়নী সংঘ, মালডাঙ্গা গ্রিনল্যান্ড পুজো কমিটি এবং গলসি স্টার ক্লাব, এরা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। এই দুটোর মিলিয়ে যারা সেরা সেরা হয়েছেন সেটা হচ্ছে ভাতার ব্লকের কাঁচগড়িয়া সিদ্ধেশ্বরী তরুণ সংঘের যে দুর্গাপুজো, তারা সেরা সেরা হয়েছে। সেরা সেরা হয়েছে 30টা পুজোর মধ্যে তারা সেরা সেরা হয়েছে। তাদের হওয়ার কয়েকটা কারণ আমি শুধু এটুকু আমাদের দর্শকদের বলে দিতে চাই যে আমরা কোনো আমাদের বিচার বা বিশ্লেষণ আমাদের সেটা আমাদের যারা বিচারক ছিলেন এবং যারা কর্তৃপক্ষ ছিলেন তাদের নম্বরের যোগফল আমরা যা পেয়েছি সেই ওপর দাঁড়িয়েই আমরা কাঁচগড়িয়া গ্রামেও আবার প্রধানের বাড়ি এখানকার, সেই প্রধানের সাথে ছোট্ট করে একটা জিনিস আমরা জেনে নেব। কেমন লাগছে এই পুরস্কার ঘোষণা হওয়ার পরে?
আমাদের ভীষণই ভালো লাগছে, কারণ আমরা এই ক্লাবে এই প্রথম এই পুরস্কার আমরা পাচ্ছি, এই বছরই প্রথম পাচ্ছি। তার জন্য আমরা দেখবো এবার গাঁয়ের ঠাকুর সময় যখন পত্রিকাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমরা এত বড় একটা আমাদের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য আমাদের ধন্যবাদ। ওই আপনার এই যে সময় যখন পত্রিকা ও DIGITAL প্ল্যাটফর্ম, অসংখ্য ধন্যবাদ। আমরা ভীষণ খুশি, ভীষণ খুশি, ভীষণ।
একদমই খুশি হওয়ারই হচ্ছে ব্যাপার। তারা হচ্ছে এবার আমাদের এই যেটা আমাদের পুরস্কার তুলে দেওয়ার পালা, আমরা পুরস্কারটা আমাদের তুলে দেবেন আমাদের ডাক্তারবাবু যিনি আমাদের সাথে আছেন, ডাক্তার দিব্যেন্দু রায় এবং হচ্ছে তার পুত্র দীপ্ত রায়, তারা দুজনা আছেন। পুরস্কারটা দিতে দিতে আমরা পুরস্কার দিতে দিতে আমরা একেবারেই শেষ লগ্নে চলে এসেছি। একেবারে ছোট্ট একটা।
ঐতিহ্য থাক, মিলন মেলবন্ধন রেখে একই সামনের দিকে এগিয়ে যাক এই পুজো, সেই আশা সেই ভরসা নিয়েই আমরা এখান থেকে বিদায় নেব। ক্যামেরায় জ্যোতির্ময় ব্যানার্জির সাথে বিশ্বজিৎ হাজরা এবং শেখ মানিক, আকাশ।
আমাদের ট্যাগলাইন সময়কে সরোজভাবে সহযোগিতা করছেন ভারতীয় স্টেট ব্যাংক, প্রিয় গোপাল বিষয়ী, জিটি রোড, কার্জন গেটের পাশে, কৃষকের সাথে শিল্পের পাশে, the Bardhaman Central Cooperative Bank Limited, Gupta Hero GT Road, Bardhaman, Sahababu ঢাকেশ্বরী, Bardhaman, Bengal health হাসপাতাল, গোটা বর্ধমান, ভারতীয় জীবন বীমা নিগম, নারায়ণা স্কুল সাথে শিল্পের পাশে, the Bardhaman Central Cooperative Bank Limited, Bardhaman জগতে বিশিষ্ট প্রতিষ্ঠান বর্ধ অপটিক্যাল, গুপ্ত হিরো GT road, Bardhaman, Dhakeshwari, Chanamilpur road, Bardhaman, Bengal health হাসপাতাল, গোটা বর্ধমান, ভারতীয় জীবন বীমা নিগম, নারায়ণা স্কুল, রেনেসা এবং মানুষের সাথে মানুষের পাশে টেরেসা মেমোরিয়াল হাসপাতাল।
চলো যাই যদি যেন নই নদী সাগরে হারিয়ে যাব, নগরে এসেছি